আল্লাহ বলেছে দুনিয়াতে তোমরা ঢিলাঢালা ভাবে চলতে পারো, টাকা দিয়ে পয়সা দিয়ে একজনের রায় আরেকজনকে দিতে পারো, এক কাপ চা দিয়ে একজনের ফয়সালা আরেকজনের হাতে তুলে দিতে পারো। কথা বলেন না কেন? এক কাপ চায়ের বিনিময়ে একজনের সুবিধা আরেকজনের হাতে তুলে দিতে পারো। মনে রাখবা, পৃথিবীতে তোমরা ঢিলাঢালা ভাবে পার পেয়ে যেতে পারো। আমি আল্লাহ কথা দিলাম, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বান্দাকে শক্তভাবে ধরবে। আল্লাহ বলেছে বান্দা সাবধান হও, ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ বলেছেন Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ বলেছেন আমি বান্দাকে ধরবো খুবই শক্তভাবে এবং বান্দার কাছ থেকে হিসাবটাও নিব খুব শক্তভাবে। বন্ধু, দুলালপুরের যুবক, তোমরা যদি বিবেকবান হও তাহলে তোমাদের ব্রেইনের মধ্যে এগুলো, তোমাদের ব্রেইনে এগুলোকে কাউন্টিং করা তোমাদের জন্য নাথিং হবে। আর যদি তোমরা বিবেকহীন হও, এটা কাউন্টিং করা তোমাদের পক্ষে সম্ভব হবে না। আল্লাহ বলেছে, এই যে বলেছি ভয়ঙ্কর অবস্থা, অনেক বড় ভয়ঙ্কর অবস্থা হবে রে। আল্লাহ বলে দিয়েছেন বান্দা সাবধান হও। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন। আল্লাহ বলেছেন people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না, বাঁচতেও পারবে না, মরতেও পারবে না, পালাতেও পারবে না। রে যুবক, ধরবে খুবই শক্তভাবে, হিসাবও নেবে খুব শক্তভাবে, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, কন্টিনিউ পালাতেও পারবা না। এই ভয়ঙ্কর খাবারটা খাইতে হবে। কোরআন এসেছে আরেকটা খবর, সেটার নাম হলো জাক্কুম। সেটার নাম কি? কথা বলেন না কেন? আরো জোরে বলেন, সেটার নাম কি? জাক্কুমটা এত ভয়ঙ্কর, হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই জাক্কুমটা যদি বর্তমানে দুলালপুর উত্তরপাড়া জামালের বাড়ির প্রাঙ্গণে যদি একটা ফোঁটা পড়ে, কয় ফোঁটা? একটা ফোঁটা যদি পড়ে রে, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন গোটা পৃথিবীর মাটিগুলো বিষাক্ত হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কোনো শস্য জন্ম হবে না। আর শস্য যদি জন্ম না হয়, আল্লাহ রাব্বুল আলামিন 18,000 মাখলুকাত 80,000 আলম সৃষ্টি করেছেন, এর মধ্যে মানুষকে সবচেয়ে সুন্দর করে বানিয়েছে। সূরা 3 এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষকে সব কিছুর চাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন। সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফি আইয়ি সূরাতিন মা শাআ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ ক্রিয়েটেড the mind. আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সূরা 3-এ মানুষকে সুন্দর করে বানিয়েছে। সূরা ইনফিতরের মধ্যে বলে দিয়েছেন আল্লাহর মন মতো করে আমাদের এই বডিটাকে তৈরি করেছেন, ক্রিয়েট করেছেন, গঠন করেছে। রে যুবক, এই দুলালপুর উত্তরপাড়া জামালের বাড়ির মানুষগুলোকে বলছি রে, তোমরা হৃদয় খুলে শোনো, এত সুন্দর বান্দা, এত সুন্দর মানুষ, আল্লাহ নিজেই ওয়াজ করতেছেন তাদেরকে কত সুন্দর করে বানিয়েছে, আর তাদের জন্য খাবার বরাদ্দ রেখেছে। জাক্কুম এত বিষাক্ত, মুখের সামনে আনতে দেরি, দাঁতগুলো খসে পড়তে দেরি হবে না, ভিতরে যাইতে দেরি, ভিতর থেকে সব কিছু লিকুইড হয়ে যাবে। সবচেয়ে বড় দুঃখ, সবচেয়ে বড় কষ্ট, সবচেয়ে বড় যন্ত্রণা, আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, মরার কোনো সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার কোনো সুযোগ নাই, ওয়ামা হুম আনহা বিগাইবিন, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আর খাবার কি বরাদ্দ? একটা হলো বন্ধু জাক্কুম বিষাক্ত, আরেকটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, এখানে ক্ষান্ত নয়। আপনারা যখন অনেক বেশি ওয়েদারটা যখন অনেক বেশি হট হয়, কি থাকে? গরম থাকে, ঠিক না বেঠিক? আবহাওয়া কি থাকে? আপনারা দেখবেন গরম পানি খাইতে ভালো লাগে না, তখন কিসের পানি খাই আমরা? ফ্রিজের একবারে আইস, ঠিক না বলেন? ঠান্ডা পানি। এর যুবক, পরকাল অত্যন্ত ভয়ঙ্কর। আমার মা আমার বোনদেরকে ডেকে ডেকে বলবো গো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো, অত্যন্ত ভয়ঙ্কর পরকাল। আমার নবী জানিয়ে দিয়েছেন, আল কবরু রাওজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার নবী জানিয়ে দিয়েছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। এখান থেকে বোঝা যায় জান্নাত কার জন্য হবে? যারা জিকির করনেওয়ালা।